আমি আইনি।
হ্যাঁ, এ সর।
হ্যাঁ, আমি
সর, মাদারচোদ। মাদার দালাল খানকির পোলা, সর। সর, মাদারচোদ দালাল। সর।
আর আমু না ভাইয়া।
হ্যাঁ? আসছস, কয়বার আসছস? মাদারচোদ। কয়টারে মারুম আমি একলা? কয়টারে মারুম আমি, মানুষ তো নাকি? আর আবি?
ভাই, আর আমু না, আর আমু না।
আবি আর?
কানে ধরে আমি।
এদিক ঘুর। কামলা দিয়ে খাবি? কামলা দিয়ে খাবি? হ্যাঁ, কোন বাবারা চালায় তো করে? হ্যাঁ, কামলা দিয়ে খাবি?
না, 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 না।
কামলা দিয়ে খাবি তো?
না, না, না।
কোথায় খাবি ক? কিভাবে কাম করে খাবি ক? ক? গার্মেন্টস চাকরি করবি? বাসা বাড়ি কাজ করবি? এগুলা করবি আর? তুই মাদারচোদের কারণে এখান থেকে বউ পোলা পান লইয়া যাইতে পারতাম না।
আচ্ছা ভাই, আর আমু না।
হ্যাঁ? পাঁচটারে মারছি, পাঁচটারে।
আচ্ছা, আর আমু না ভাই, দেখেন, হ্যাঁ? মারে না মারে।
বাড়ি কই? বাড়ি না মারেন? রংপুর থেকে যে মাদারচোদ, মাদারচোদ, আবার এই তুই, এর গা লাগলো গুণ হইব। মাদারচোদ পুরা সব জাতিরে ধ্বংস করে ফেলছে। বাবারা চালাইতে, ওই কই যাস? এই দাঁড়া, এই যাস না, দৌড় দিলে মারমু। এই দৌড় দিলে মারুম। এই দাঁড়া। ভাই, কি করছে এখানে এলাকার মধ্যে, কি করছে জানেন আপনি? কোনো কেউ আসলে, মুরব্বি টুরব্বি যদি আসে, মহিলা টহিলা সেখানে দাঁড়ায়, ওরা কয়, "মাগি, তোর জায়গা নাই আশেপাশে, আমগো পাশে দাঁড়াইতে হইবো কেন?" সাতটারে মারছি ভাই। আমার আইডিতে ঢুকলে দেখুন খালি মাইর আজকে। ওই দিনকেও মারছিলাম, কিছু কই না, একদিন ছাড় দিছি।
বসেন ভাই, একটু বসে একটু।